জলের ভাপে গাজরের এই মিনি কেকগুলো একবার বাড়িতে বানিয়ে দেখুন, সত্যি বলছি এর স্বাদ মুখে লেগে থাকবে। তৈরি হয়ে যাবে মাত্র দশ মিনিটে। ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু এই কেকগুলো তৈরি করে নিতে পারবেন। চাইলে আপনারা বাচ্চাদের টিফিনে বা বিকেলে চায়ের সাথেও কিন্তু এই কেকগুলো সার্ভ করতে পারবেন। বিশ্বাস করুন, খেতে এতটাই মজাদার হবে যে আর বাড়িতে বড় বড় কেক বানাতে মনই চাইবে না। দশ মিনিটে জলের ভাপে এই কেকগুলো বানিয়ে নিতে পারবেন। খুব সহজভাবে আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি আজকের এই মজাদার রেসিপি। তো গাজরের এই মিনি কেকগুলো বানানোর জন্য প্রথমেই আমাদের যেই উপকরণটা লাগবে সেটা হলো সুজি। এখানে আমি ছোট দানা সুজিটা নিয়েছি, আপনাদের হাতের কাছে যেই সুজিটা থাকবে সেটাই নিয়ে নিতে পারবেন। কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, সুজিটা অবশ্যই যে কোনো চায়ের কাপ বা বাটি দিয়ে মেপে নেবেন। আমি এখানে এই চায়ের কাপটা দিয়েই সব উপকরণগুলো আজকে মেপে নেব। তো এবারে এই সুজিটা আমি একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি, কারণ সুজিটা আমাদের গ্রাইন্ড করে নিতে হবে। তার সাথে দিয়ে দিচ্ছি দুটো এলাচ, আর দিয়ে দেব মিষ্টির জন্য এখানে চিনি। আমি এখানে ওই একই কাপে মেপে হাফ কাপ চিনি নিয়েছি। মিষ্টিটা আপনারা নিজেদের স্বাদ মতো একটু কম বেশি করে নিতে পারবেন। এবারে সব শুকনো উপকরণগুলোকে একটু ভালো করে গ্রাইন্ড করে নিতে হবে। এক মিনিটের মতো ভালো করে এটাকে গ্রাইন্ড করে নেবেন, দেখবেন খুব সুন্দর একটা পাউডারের মতো তৈরি হয়ে যাবে। তো এখানে আমি গ্রাইন্ড করে নিয়েছি আর একটা মিক্সিং বোলে পুরোটা নামিয়ে নিলাম। এখন আমি আপনাদের দেখাচ্ছি যে এটা কতটা ফাইন পাউডার হয়েছে। শুধু সুজি যদি আপনারা গ্রাইন্ড করেন তাহলে কিন্তু এতটা ফাইন হবে না, সাথে চিনি দিয়ে গ্রাইন্ড করে নিলে খুব সুন্দরভাবে ওটা পাউডার হয়ে যাবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দু টেবিল চামচের মতো ময়দা, আর তার সাথে এই কেকটার টেস্টটা বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। দশ টাকার যে গুঁড়া দুধের প্যাকেটগুলো হয় সেগুলোও কিন্তু আপনারা এক প্যাকেট দিয়ে দিতে পারবেন। সামান্য একটু লবণ দিয়ে দিলাম যাতে মিষ্টিটা ঠিকঠাকভাবে ব্যালেন্স হয়। এবারে সব উপকরণগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব। আচ্ছা, এখানে একটা জিনিস বলে দিই, আমি ময়দা এখানে অ্যাড করেছি শুধুমাত্র বাইন্ডিংয়ের জন্য, আপনারা চাইলে কিন্তু আটাটাও এখানে দিয়ে দিতে পারবেন। তো এখানে দেখুন ভালো করে আমি উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব দুধ। এখানে আমি ওই একই কাপে মেপে এক কাপ দুধ নিয়েছি, আর দুধটা কিন্তু হালকা গরম আছে। আর তার সাথে দুধ জাল করার পর উপরে যে সরটা পড়ে থাকে সেটাও কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি।
তো এখন সব কিছুকে ভালো করে একটা চামচ দিয়ে মিশিয়ে নেব। আচ্ছা, আরেকটা জিনিস বলে দিই, আমি এই কেকটাতে এলাচের ফ্লেভার দিয়েছি। আপনারা যদি এলাচের ফ্লেভার পছন্দ না করেন এখানে কিন্তু ভ্যানিলার ফ্লেভারও দিয়ে দিতে পারবেন। তো এখানে দেখুন ভালো করে আমি মিশিয়ে নিয়েছি আর একটা মোটামুটি পাতলা ব্যাটার কিন্তু এখানে রেডি হয়ে গেছে। পরিমাণগুলো একটু খেয়াল রাখবেন, তাহলে দেখবেন কেকটা একদম পারফেক্ট হবে। তো এখন এই ব্যাটারটাকে আমাদের পনেরো থেকে কুড়ি মিনিটের মতো রেস্টে রাখতে হবে, যাতে সুজিটা খুব ভালো করে দুধটা টেনে নেয় আর তার সাথে ভালো করে ফুলে ওঠে। তো এটাকে আমি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেখে দিচ্ছি। এখন চলুন আমরা দেখে নিই যে এই কেকে গাজরটাকে আমরা কি করে অ্যাড করব। তো গ্যাসে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টিস্পুন ঘি। চেষ্টা করবেন এখানে ঘিটাই দেওয়ার, তেল দিলে কিন্তু টেস্টটা অত ভালো আসবে না। তো ঘিটাকে লো ফ্লেমে একটু ভালোভাবে নাড়াচাড়া করে গরম করে নেব। তো এখানে ঘিটা মোটামুটি গরম হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই একই কাপে মেপে এক কাপ গ্রেট করা গাজর। গ্রেটার দিয়ে আমি একটা মিডিয়াম সাইজের গাজর গ্রেট করে নিয়েছি। তো এই কাপেরই এক কাপ হয়েছে, ঠিক আছে। সবার কাছে মেজারিং কাপ থাকে না, তাই আজকে আমি ঘরে থাকা চায়ের কাপ আর চামচ দিয়েই কিন্তু সব উপকরণ মেপে দেখাচ্ছি। তো এবারে লো ফ্লেমে আস্তে আস্তে এই গাজরটাকে আমাদের হালকা একটু ভেজে নিতে হবে। চাইলে কিন্তু কাঁচা গাজরও অ্যাড করা যায়, কিন্তু আজকে আমরা যেহেতু জলের ভাপে এই কেকগুলো তৈরি করছি তাই গাজরের কাঁচা স্মেলটা কিন্তু অনেক সময় থেকে যায়। তাই ঘিয়ের মধ্যে সামান্য একটু ঘিয়ে গাজরটাকে হালকা একটু ভেজে নিলে গাজরের যে ময়েশ্চারটা আছে, যে জল জল ভাবটা আছে সেটাও শুকিয়ে যাবে, তার সাথে গাজরের কাঁচা ভাবটাও দূর হয়ে যাবে আর খুব সুন্দর একটা ঘিয়ের ফ্লেভারও চলে আসবে। খুব বেশি সময় লাগবে না, দু মিনিটের মতো একদম লো ফ্লেমে এটাকে নাড়াচাড়া করে ভেজে নেবেন। তাহলে দেখবেন যে গাজরটা আরও অনেকটা সফট হয়ে যাবে, তার সাথে গাজরের টেক্সচারটাও কিন্তু পাল্টে যাবে। এই যে দেখুন আমি দু মিনিটের মতো গাজরটাকে ভেজে নিয়েছি। ফ্লেম কিন্তু কোনোভাবে হাই করতে যাবেন না, তাহলে কিন্তু গাজরটা পুড়ে যেতে পারে, কালারটা চেঞ্জ হয়ে যেতে পারে। এখানে দেখুন গাজরের কালারটা কিন্তু ঠিক একই রকমই আছে, শুধুমাত্র এর মধ্যে যে ময়েশ্চারটা ছিল সেটা কিন্তু শুকিয়ে গেছে। তো এতটাই আমাদের গাজরটাকে ভেজে নিতে হবে। এবারে এটাকে আমি একটা আলাদা বাটিতে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নেব। এখন চলুন সুজির ব্যাটারটা দেখে নিই। তো এখানে পনেরো থেকে কুড়ি মিনিটের মতো রেস্টে রাখার পর দেখুন ব্যাটারটা কতটা পরিমাণ ঘন হয়ে গেছে। যতটা ভালো করে সুজি দুধটা টানবে, তার সাথে ফুলে উঠবে, ততটাই ভালো কিন্তু আমাদের কেকগুলো তৈরি হবে। আচ্ছা, তো এখন এর মধ্যে আমি দুই চামচের মতো সাদা তেল অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে গলানো বাটার বা ঘিটাও কিন্তু দিয়ে দিতে পারবেন, খুব বেশি দরকার নেই, দুই চামচের মতো দিলেই হয়ে যাবে। এবারে একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি এই ব্যাটারটাকে খুব ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি, যাতে করে তেলটা ভালো করে মিশে যায় আর তার সাথে যদি কোনো ছোট বড় দানা থাকে সেটাও ভালো করে মিশে যাবে। আর এই যে দেখুন একটা স্মুথ ব্যাটার কিন্তু রেডি হয়ে গেছে।
এখন এর মধ্যে আমরা যে গাজরটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব, কিন্তু খেয়াল রাখবেন গাজরটা যেন কোনোভাবেই গরম না থাকে, পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরেই কিন্তু এটাকে দিতে হবে। আর গাজরটা দেওয়ার পর হ্যান্ড উইক্স দিয়ে কোনো মতেই মেশাতে যাবেন না, তাহলে কিন্তু একেবারে সব কিছু মিশে যাবে। তাই গাজরটা দেওয়ার পর চামচ দিয়ে একটু ভালো করে এটাকে মিশিয়ে নেবেন। আরেকটা জিনিস বলে দিই, আমি এখানে কিন্তু এক্সট্রা কোনো রকম দুধ বা জল অ্যাড করিনি। এক কাপ সুজির জন্য আমি এখানে এক কাপই দুধ দিয়েছি, ঠিক আছে? যদি আপনাদের মনে হয় যে ব্যাটারটা খুব বেশি ঘন হয়ে গেছে, এক থেকে দু চামচের মতো দুধ অ্যাড করে দিতে পারেন। তো এখানে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে কেকটাকে ফোলানোর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার, তার সাথে ওই একই চামচে মেপে চার ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এখন আবারও ওই চামচটা দিয়ে ভালো করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু খুব বেশি ফেটাতে যাবেন না, খুব বেশি মিক্স করতে যাবেন না, হালকা হাতে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এই যে দেখুন আমাদের কেকের ব্যাটার কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। আর এখনই এটা দেখতে কতটা সুন্দর লাগছে, যখন এটাকে কেকটা আর কি পুরোপুরি রেডি হবে তখন কিন্তু দেখতে আরও অনেক সুন্দর লাগবে। তো এখানে ব্যাটার রেডি। এবারে আর দেরি করব না, এই কেকগুলো আমরা স্টিম করে নেব। আর আজকের এই মিনি কেকগুলো আমি এই আপ্পে প্যানটাতে তৈরি করব। আপনাদের কাছে যদি এই প্যানটা না থাকে কোনো অসুবিধা নেই, ছোট ছোট স্টিলের বাটিতেও কিন্তু আপনারা এই কেকটা তৈরি করে নিতে পারবেন। তো সামান্য একটু তেল আমি এর মধ্যে ব্রাশ করে নিচ্ছি, যাতে করে এই মিনি কেকগুলো খুব সহজেই বেরিয়ে আসে। খুব বেশি তেল দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। এবারে এক চামচের মতো ব্যাটার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে একটা জিনিস বলে দিই, আপনারা যদি এই আপ্পে প্যানে কেকটা তৈরি করেন তাহলে ব্যাটারটা কিন্তু পুরো ভর্তি করে দিতে যাবেন না, কিছুটা জায়গা ফাঁকা রেখে দেবেন, কারণ এটা স্টিম হওয়ার পর অনেকটা ফুলে যাবে। আর এটা কিন্তু একদম নো ফেল একটা রেসিপি, কোনো রকম জিনিস ওয়েস্ট হবে না, একদম প্রথমবারেই পারফেক্ট মিনি কেক তৈরি হয়ে যাবে। তো এখানে আমাদের প্যানটা রেডি হয়ে গেছে। এবারে আর দেরি না করে চলুন এটাকে ভাপিয়ে নেব। তো ভাপানোর জন্য এখানে একটা বড় পাত্রে আমি জল ফোটানোর জন্য রেখে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, ঠিক আছে? এবারে প্যানটা বসিয়ে দেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে আমরা দশ মিনিটের মতো স্টিম করব, তাহলেই কিন্তু কেকগুলো একেবারে রেডি হয়ে যাবে। আপনাদের একটু সময় কম বেশি হতে পারে, গ্যাসের ফ্লেমের ওপর ডিপেন্ড করবে। তো এখানে আমি পুরো দশ মিনিট এটাকে স্টিম করে নিয়েছি। আর এই যে দেখুন কতটা সুন্দরভাবে কেকগুলো তৈরি হয়ে গেছে, খুব সুন্দরভাবে ফুলেও গেছে, আর তার সাথে কেকগুলো কিন্তু ভেতর পর্যন্ত একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে? বিশ্বাস করুন, দেখে কেউ বলতেই পারবে না যে এই কেকগুলো আপনারা জলের ভাপে তৈরি করেছেন। কালার আর টেক্সচার দেখে মনে হবে যেন কেকগুলো বেক করা হয়েছে। আর সুজি গাজরের এই কেক একবার খেলে সত্যি বলছি বারবার বানাতে মন চাইবে। বড় সাইজের একটা কেক তৈরি করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। এভাবে দশ মিনিটে ছোট ছোট মিনি কেক বানিয়ে দেখুন, বারবার এগুলোই বানাতে মন চাইবে।
তো এই যে দেখুন, আমি সবগুলো কেক বানিয়ে নিয়েছি। কতটা সুন্দর লাগছে এই কেকগুলো দেখতে। যারা গাজর খেতে পছন্দ করে না তারাও কিন্তু আপনার কাছে চেয়ে চেয়ে বারবার এই কেকটাই খেতে চাইবে। এখন চলুন আপনাদের কেকের ভেতরের টেক্সচারটা আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা পারফেক্টভাবে এই কেকটা কুক হয়েছে, তার সাথে একেবারে নরম তুলতুলে আর জালিদার হয়েছে। দশ মিনিটে জলের ভাপে গাজরের মিনি কেক কিন্তু একদম রেডি। তো খুব সহজভাবে আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আরেকটি নতুন সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।